এখন পর্যন্ত কোনো প্রতিষেধক আবিষ্কার করা হয়নি, কিন্তু যেটা হতে পারে যে আমরা যারা ঝুঁকিপূর্ণ আছে তাদেরকে আমরা নিয়মিত ফলো আপ বা নিয়মিত স্ক্রিন, তাদেরকে নিয়মিত পরীক্ষার মাধ্যমে তাদেরকে আমরা রেখে দিতে পারি। যেমন তাদেরকে আমরা 6 মাস পর পর আমরা ডাক্তার যারা আছে তারা চেক করতে পারে, তাদের জন্য কিছু পরীক্ষা নিরীক্ষা করতে পারি। আর তাদেরকে আমরা শিখিয়ে দিই যে তারা প্রতি মাসে মাসে নিজে নিজে ব্রেস্ট পরীক্ষা করে দেখবে যে তারা কোনো চাকা অনুভব করতে পারে কিনা। এটা হচ্ছে যারা ঝুঁকিতে আছে। আর এছাড়া সমস্ত মহিলাদেরকে আমরা বলি সেটা হচ্ছে 22 থেকে উপরে যত বয়স আছে তারা সবাই প্রতি মাসে 2 মাসিকের মাঝখানে একটা সময়, সেই সময় তারা নিজেরা নিজেরা ব্রেস্ট পরীক্ষা করবে। এটাকে আমরা বলি সেলফ ব্রেস্ট এক্সামিনেশন। আর দ্বিতীয় যে প্রশ্নটা করেছেন সেটা হচ্ছে যে যাদের একবার ক্যান্সার হয়েছে, অপারেশন করা হয়েছে, তাদের আবার হওয়ার চান্স আছে কিনা। তো এই বিষয়ে যখন আমি একটু পরে চিকিৎসা বিষয়ে কথা বলবো তখন আপনার উত্তরটা আপনি পেয়ে যাবেন ইনশাল্লাহ।